অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা যদি আমাদের ভেতরে সুপ্ত প্রতিভাকে বিকশিত না করি, বিকাশ করার সুযোগ না পাই, তাহলে ঠিক মুখ থুবড়ে পড়ে থাকবো ঘরের কোনায়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জায়া নন্দিনীর কবিতার আসর অনুষ্ঠানে। আমি সাফিকা জহুরা জেসী, আমার সাথে আছেন আজকের গেস্ট শাহনাজ পারভীন। একজন নারী হিসেবে আমি মনে করি গৃহিণী হওয়ার পাশাপাশি কারো যদি অন্য কোনো দক্ষতা থাকে, কোনো প্রতিভা থাকে, সেটা অনেক বড় ব্যাপার এবং সেগুলো বিকশিত করা উচিত। চলুন শাহনাজ পারভীনের কাছে থেকে আমরা শুনে নিই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে সংক্ষেপে কিছু পরিচিতি।
ধন্যবাদ আপু।
আপু, আপনি কোথায় থাকেন?
আমি রামপুরা থাকি।
আপনার জন্মভূমি কি ঢাকা?
হ্যাঁ, আমার জন্মভূমি ঢাকা, রামপুরাতেই আমার জন্ম এবং বেড়ে ওঠা, শিক্ষা জীবন আমার রামপুরাতেই,
তার মানে আপনি ঢাকার স্থানীয় এবং আপনার লেখাপড়া কি ঢাকায় সব?
সব ঢাকায়।
আপনি কি আপনার শিক্ষাগত জীবন সম্পর্কে আমাদেরকে সংক্ষেপে একটু বলবেন?
আমার জীবনের প্রথম যে অধ্যায়টা শুরু হয়েছে সেটা হচ্ছে আমার স্কুল, খিলগাঁও গভর্নমেন্ট স্কুল। এই স্কুলটা ক্লাস 1 2 নেই, ক্লাস 3 থেকে শুরু। এবং আমি ক্লাস 1 2 বা আজকাল যে প্রে নার্সারি এগুলি কিছুই পড়িনি, আমি একেবারে সরাসরি ক্লাস 3-তে শুরু করেছি।
ক্লাস 3 থেকেই শুরু করেছেন। একদম।
এবং এটা একটু দুর্ভাগ্যও বলা যায়, সেটা আমার খুব আর্লি বিয়ে হয়ে যায় স্কুল লাইফে।
আচ্ছা,
এর পেছনে একটু গল্প ছিল, সেটা হচ্ছে আমার বাবা মারা যান, আমি তখন খুব ছোট, বাবা মারা যান, আমরা 6 ভাই বোন। তো সেই ক্ষেত্রে আমি 5 নাম্বার ভাই বোনদের মধ্যে, কিন্তু আমার আম্মার মাথার উপর যেহেতু একটা বোঝা ছিল, একটা ছিল যে আমাদের বোনদের বিয়ে দিতে হবে, হ্যাঁ একটু হাল ধরতে হয়েছে।
সেই দায়িত্ববোধ থেকে আপনাকে অনেক আগে থেকেই সংসারের হাল ধরতে হয়েছে।
এবং
তো ওকে ভিউয়ার্স, দেখেন এখনকার যুগেও কিন্তু আমরা এইরকম পরিস্থিতি ফেস করছি যে অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া বা বাবা আমাদের গার্জিয়ান না থাকার ফলে ছেলে বা মেয়েকে যে সংসারের হাল ধরতে হয় তার জন্য অনেক ত্যাগ স্বীকার করা। এই ত্যাগের মাঝেও তিনি কিন্তু থেমে নেই, তিনি তার প্রতিভাকে কিন্তু ঠিকই এগিয়ে নিয়ে আসছেন, যার ফলে উনি আজকে আমাদের সামনে এইখানে উপস্থিত আছেন। চলুন আমরা তার প্রতিভা নিয়ে একটু আলাপ করি। আপু, এই যে আমি যতদূর জানি বা জেনেছি যে আপনি সাহিত্য মনা বা সাহিত্যের সাথে জড়িত, তো আপনি মূলত কোন প্ল্যাটফর্মে লেখালেখি করেন, কতদিন থেকে করেন এবং এই পর্যন্ত আপনার বই প্রকাশ রিলেটেড যে তথ্য আমাদেরকে একটু দিবেন।
আবার ধন্যবাদ আপনাকে। আমি সাহিত্য মনা, এটা তো আসলে গড গিফটেড সাহিত্য মনা আমি আগেও ছিলাম, ছোটবেলা থেকেই আমার এই জায়গার প্রতি, এই প্ল্যাটফর্মের প্রতি আমার আগ্রহ ছিল অনেক বেশি। লেখালেখির শুরুটা স্কুল লাইফেই। একদিন হঠাৎ করে একটা অঙ্ক ক্লাসে কেমন জানি ভাল লাগছিল না আর কি, আমি খুব বোর হচ্ছিলাম।
বোর ফিল করছিলেন।
তা পিছনের দিকে চলে গেছি আমরা, যে এই ক্লাসটা খুব একটা বোরিং ক্লাস, আমি ম্যাথ খুব ভয় পেতাম। তা পিছনের দিকে যে আমার ওই ক্লাসের দিকে মনোযোগ ছিল না, আমি তখন একটা কবিতা লিখেছিলাম।
আচ্ছা,
তা আমি খেয়ালই করিনি যে কখন মিস এসে আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমি অঙ্ক করছি না, এটার জন্য আমাকে পানিশমেন্ট দেওয়ার জন্য উনি বললেন যে তোমার খাতাটা দাও আমাকে। তা আমি যখন খাতাটা, আমি তো কবিতা লিখছিলাম, খাতাটা দিলাম, তো উনি খুব রেগে গেলেন। প্রথমে রেগে গেলেন, তখন বললেন যে উনি সামনে চলে গেলেন ব্ল্যাকবোর্ডের সামনে এবং যে ওই কবিতাটা পড়লেন, পরে বলছেন দেখো, অন্যান্য স্টুডেন্টদের বলছিলেন যে দেখো যে ও কতটা অমনোযোগী, যে ও ম্যাথ, হ্যাঁ কবিতা, কিন্তু সবাই হাততালি দিয়েছিল।
অঙ্ক ক্লাসে অঙ্ক না করে কবিতা লিখছে, কবিতাটা শুনে বা আপনার কাজ দেখে যে আপনি আরেকটা প্রতিভার ওখানে বিকাশ ঘটিয়েছেন।
হ্যাঁ শুনে মানে প্রত্যেকে কাজ দেখে, হ্যাঁ তো সবাই অ্যাপ্রিসিয়েট করছিল। তখন কিন্তু ম্যাডামের ওটাও খুব একটা ইচ্ছা ছিল এবং ম্যাডামও কনভিন্সড হয়ে গেছিল যে আসলে মেয়েটা তো অন্য কিছুতে হয়তো না।
আপনার কি সেই কবিতাটা মনে আছে বা আপনার কাছে আছে যে আমাদের শোনার সৌভাগ্য হয়?
আমার খুব মনে নেই, মানে শুরুটা এমন ছিল, তখন তুই ছিলাম না, তা মেয়েরা ভীষণ দুষ্ট, তাই ক্লাসটা নষ্ট, এরকম দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু সেই কবিতাটা শোনার সুযোগ পাচ্ছি না, আমরা কবিতায় আসি।
হ্যাঁ
আপনি কি কবিতা লেখেন?
হ্যাঁ, কবিতা লিখি ছোট,
আপনার যে বই বেরিয়েছে সেটা কি কবিতার বই?
আমার ছোট গল্পের বই আছে, ছড়ার বই আছে, জীবন কাহিনী আছে, জীবন ভিত্তিক, আর কবিতা যেহেতু আমার মেইন ফোকাসটা,
আপু যদি আপনার বইগুলো সাথে থাকে যদি আমাদেরকে একটু পরিচয় করায় দিন বইগুলোর সাথে।
আমি আসলে মাত্র 3টা বই নিয়ে এসেছি এবং এই 3টা বই কাব্যগ্রন্থ।
আচ্ছা আচ্ছা, তা আপনি এই তিনটাই কি আপনার লেখা?
হ্যাঁ জি,
আপনি এগুলো আমাদের উদ্দেশ্যে একটু দেখান, পরিচয় করিয়ে দেন।
আপনি একটু দেখাতে পারেন। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, আমাদের কাছে এই মুহূর্তে আছে পারভীন শাহনাজ আপুর, মানে আমরা ওনাকে শাহনাজ পারভীন নামে চিনি, ওনার লেখা জগতে ওনার নাম হচ্ছে পারভীন শাহনাজ।
রাইটার্স নেম,
তো ওনার একটি কাব্যগ্রন্থ, তার নাম হচ্ছে তবুও প্রশ্ন রয়ে যায়। সত্যিই তাই, আপনি যতই যা বলে যান, যত কিছুই প্রকাশ করে যান, তবুও প্রশ্ন রয়ে যায়। এর পরবর্তীতে আমি আরেকটা বইয়ে চলে যাচ্ছি। ওনার এখানে নির্বাচিত কবিতা আছে, তার মানে সিলেক্টেড পোয়েমস কিছু আছে।
এটা বাইলিঙ্গুয়াল, ইংরেজি এবং বাংলা।
আচ্ছা, বাংলা এবং ইংলিশ মিলিয়ে আপনার এই বই, এবং এই বইটা আপনি কোনো শিরোনাম দেন নাই, নামটাই হচ্ছে সিলেক্টেড পোয়েমস। এখানে আমরা বাংলা ইংলিশ সবকিছুর সংমিশ্রণ পাবো। এবং উনার আরও একটি কাব্যগ্রন্থ নক্ষত্রের অয়ময় সংসার, নক্ষত্রের অয়ময় সংসার নামেই যেন কত বড় একটা কাব্য, অর্থবহ। তো অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাকে যে আপনি সুন্দরভাবে ধারাবাহিকভাবে আপনার প্রতিভাগুলোকে এভাবে বিকাশ করে যাচ্ছেন। আপনি মোট কতটা বই এই পর্যন্ত প্রকাশ করেছেন?
আমার এই পর্যন্ত কাব্যগ্রন্থের সংখ্যা হচ্ছে 7টি এবং ছোটদের গল্প লিখেছি, সেটা ছোটদের জন্য লেখা শিশু সাহিত্য দুটো এবং দুটো জীবন কাহিনী।
খুব সুন্দর, খুবই ভালো লাগলো আপনার জীবন কাহিনী শুনে। এবার আমরা আপনার কবিতা অথবা ছড়া শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই শোনাবো, কিন্তু আমি আজকে প্রিপারেশন নিয়ে আসিনি, যার জন্য আমি করতে পারিনি।
সমস্যা নেই, আপনার যেহেতু বই কাছে আছে, আপনি একদম।
হ্যাঁ, বই আছে, ওখান থেকে আমি পড়ে শোনাচ্ছি। প্রথম যে কবিতাটা আমি পড়তে চাচ্ছি তার নাম ছায়া সরিয়ে নাও। অনাবৃত পথ থেকে ছায়া সরিয়ে নাও। পায়ে পায়ে ছায়া জড়িয়ে থাকলে গন্তব্যে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যায়। শালুক নিজের জন্য কোনো স্বপ্ন পোষে না, পথিক চোখ থেকে ক্লান্তি সরিয়ে রাখলে স্বপ্ন বুনে দেয়। ছায়াঘন অরণ্য ডেকে বলেছে আমায়, বেঁচে থাকার জন্য বিশেষ কেউ একজন অনিবার্য নয়। কানে কানে পাতারা বলেছে, আধার সেচে আলোটুকু বুকে তুলে নিতে জানতে হয়। পা থেকে ঘুঙুর খুলে ফেলো, ঠোঁট থেকে মুছে ফেলো রক্তাক্ত চুম্বনের দাগ। পূরবী, ইমন, ভৈরবী, মালকোষ রাগে মোহাচ্ছন্ন হবার সময় এখন নয়। ঝিনুক বুকে যে অশ্রু লুকিয়ে রাখে, সেই তো একদিন মুক্ত হয়,
ঝিনুক বুকে যে অশ্রু লুকিয়ে রাখে সেই তো একদিন মুক্ত হয়।
মুক্ত হয়।
সুবহানাল্লাহ, অদ্ভুত সুন্দর, যেমন আপনার অভিব্যক্তির প্রকাশ তেমন চমৎকার ছিল আপনার কবিতার প্রকাশ। খুবই ভালো লাগলো। ভিউয়ার্স, আপনারা শুনলেন আপুর স্বরচিত কবিতা, চমৎকার কবিতা লেখেন উনি, উনি ছড়াও লেখেন, উনি ছোট গল্পও লেখেন। সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ওনার বই সংগ্রহ করে সেগুলো উপভোগ করার। এবং আপুকেও অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপুকে বলবো, যেহেতু ছড়াও আপনি লেখেন, গল্প আমরা এই মুহূর্তে শোনার মতো সময় পাবো না, আরেকদিন শুনবো ইনশাল্লাহ। আপনি আজকে আমাদেরকে একটা ছড়া শুনিয়ে দেন।
আচ্ছা, এটা একটা ঠিক ছড়া নয়, ছড়ার মতোই। আচ্ছা, এটা পড়ছি আমি। এই ছড়াটার নাম স্বপ্নঘোর। আমরা যারা একটুখানি অন্যরকম ভাবনা নিয়ে শিশুর মতো খেলতে থাকি, প্রখর রোদেও মেঘ ডেকে নিই, তুমুলভাবে ভিজতে থাকি, বৃষ্টি মাখি। আমরা যারা ভীষণ রকম আবেগপ্রবণ, কারণ কিংবা অকারণে কষ্টটাকে বুকের ভিতর আঁকড়ে থাকি, খুব গোপনে কান্নাগুলো চোখের কোণে লুকিয়ে রাখি, আমরা যারা শব্দ শ্রমিক, কাব্যপ্রেমিক, উন্মাতাল, অলিক নেশায় স্বপ্ন ঘোরে চোখের পাতায় জড়িয়ে রাখি স্বর্ণালী এক ইন্দ্রজাল। সবাই বলে পাগল ওরা, ভাবুক দল, কাব্য দিয়ে পেট ভরে কি জীবন চলে? নিছক কবির কল্পবিলাস, রং মাখানো মায়া জাদু, কথার ছল। আমরা কেবল জানি শুধু শব্দগুলোর বিচ্ছুরণের শক্তি বল। ওরাই পারে চমকে দিতে, পাল্টে দিতে সমাজ এবং রাষ্ট্রকল।
চমৎকার অভিব্যক্তির প্রকাশ, অসাধারণ ছিল একটা ছড়া কবিতা। কাব্য দিয়ে পেট ভরে কি? ভিউয়ার্স, আমরা কি দুনিয়ায় শুধু পেট নিয়ে এসেছি? আমরা দুনিয়ায় এসেছি আমাদের মন, মস্তিষ্ক, হৃদয় সবকিছু নিয়ে। সবকিছুরই চাহিদা আছে। সুতরাং আমাদের মনের খোরাক পূরণের জন্য অবশ্যই কাব্যের প্রয়োজন। এবং চমৎকার কাব্য লেখেন আমাদের শাহনাজ পারভীন আপু। তো আমরা শাহনাজ পারভীন আপুকে জিজ্ঞেস করব যে আপনি কোন কবির দ্বারা অনুপ্রাণিত, আপনার পছন্দের কবি কে? যদি আপনাকে প্রথম তিনজনের নাম বা পাঁচজনের নাম বলতে বলা হয়, বা একজনেরও নিতে পারেন।
আমি আসলে কবিতা কারো দ্বারা অনুপ্রাণিত হয়েছি বলে না, আমার সব কবির কবিতা, ছড়া সবই ভালো লাগে, পড়তে ভালো লাগে।
পড়তে ভালো লাগে, একদম
এবং অনেক আননোন কবি, মানে আননোন বলতে আমি বোঝাচ্ছি নতুন বা তরুণ, একেবারে নতুন কামার্স, হ্যাঁ, এদের কিছু কবিতাও আমাকে ভীষণভাবে চমকে দেয়, আন্দোলিত করে, আমি তাদের দ্বারা উজ্জীবিত হই।
নিউ কামার্স যারা, নতুন যারা লিখছে, ওকে, স্পর্শ করে একদম।
কাজে আমি বড় সব যারা নামি দামি কবিতা
এবং আপনার লেখালেখির এই অনুপ্রেরণাটাও আপনার হচ্ছে ছোট্টবেলা থেকেই, নিজে থেকেই।
নিজে থেকে।
একদম খুব ভালো লাগলো।
আমি যখন সবার কবিতা অনেকের কবিতা পড়ি, তখন আমার মনে হতো যে আমারও তো কিছু কথা জমা আছে ভেতরে, আমারও তো কিছু বলার আছে, হ্যাঁ, কাব্য করে প্রকাশ করে, তখন সেখান থেকে ই করে।
কাব্য করে প্রকাশ করি,
এবং আমি ভালো যে কবিতা পাই বা ছড়া পাই, আমি পড়তে ভালোবাসি, আমি সব পড়ি।
শুরু
কিন্তু সেইভাবে অত যে লেখালেখি অতটা বেশি না, কিন্তু আমি লেখালেখির মধ্যেই আছি। আমার এই অঙ্গনটা সবচেয়ে কি বলবো, মুক্তির অঙ্গন, নিঃশ্বাস ফেলার অঙ্গন এবং নিজেকে চেনার একটা অঙ্গন। এখানে আমি প্রতিনিয়ত অনুপ্রাণিত হই। যে কোনো ভালো লেখাই আমাকে ভীষণভাবে স্পর্শ করে।
স্পর্শ করে। প্রিয় দর্শকেরা, সত্যিই তো লেখালেখির জগৎটা সম্পূর্ণ স্বাধীন একটা জগৎ, যেখানে কোনো বাধা বিপত্তি নেই, কোনো পিছুটান নেই। এতটা ভাবতে হয় না যে কে কি বলবে, কে কি ভাববে, কেউ কিছু বললে ভাবলে যে আমি থেমে থাকবো, এমনও নয়। তো এত সুন্দরভাবে উনি কথাটা বললেন যে উনি স্বাধীনভাবে আজকে লিখে যাচ্ছেন এবং এই লেখার মাঝেই তার সম্পূর্ণ অনুভূতির প্রকাশ বা কল্পনার প্রকাশ উনি সুসজ্জিত করে কবিতা আকারে, ছোট গল্প এবং ছড়া আকারে প্রকাশ করে যাচ্ছে। আমরা তার ভবিষ্যতের জন্য অবশ্যই ওনাকে অনুপ্রাণিত করি, অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং আশা করব অমর একুশে বইমেলা 2026-এও তার আমরা বই পাবো, সেটা গ্রন্থের হোক, গল্পের হোক বা ছড়ার হোক। তো আমরা শুনে নেই এই ফাঁকে উনার আরো একটি কবিতা বা ছড়া।
আমি এখন যে কবিতাটা পড়ছি তার নাম ভোকাট্টা। মেয়েটা খুব গাঢ় করে কাজল আঁকত চোখে, আর ঠিক ওখানেই ছিল আমার অজানা যত ভয়। বেশিক্ষণ ওই চোখের দিকে তাকিয়ে থাকতে পারিনি কখনো, দৃষ্টি সরিয়ে নিয়েছি অন্য কোথাও, লুকিয়ে রেখেছি আবেগ সন্তর্পণে। ধরা পড়ার আশঙ্কাও ছিল সমান্তরাল রেখায়। একদিন শটান আবদার করে বসলো একটা কবিতা লেখার। আমি বলেছিলাম বরং একটা নদী লিখে দিই। বিস্ময় ভরা চোখে অনেকক্ষণ তাকিয়েছিল আমার দিকে। খেয়ালই করিনি কখন সেই গাঢ় কাজল গলে নদী হয়ে গেছে। একুল ওকুল ভাসিয়ে নেয়া খরস্রোতা এক নদী। তীর তীর করে ঠোঁট দুটো কাঁপছিল, যেন ঢেউয়ের আঘাতে পার ভেঙে পড়বে এক্ষুনি। তারপর সময় ভোকাট্টা গড়ি, আমিও উদাস বাউল, কখনো খোয়াই কখনো চন্দনার তীরে একতারায় সুর বাঁধি। অনেককাল পর আবার দেখা দুজনার, চোখে কাজলের চিহ্ন মাত্র নেই। নদীও শুকিয়ে খাক, যেন শান্ত মরুর বুকে ধুধু আলুচর। অথচ মেয়েটার জন্য আমি একটা আকাশ কিনেছিলাম, নীল নীল মেঘে সাজানো আকাশ। বুক পকেটে ভরে পথে পথে ঘুরেছি ঠিকানাবিহীন। আজ যখন ওকে সেই আকাশটা দিতে চাইলাম, দেখি শূন্য পকেট, ছেঁড়া জামার ফাঁক গলে কবেই পালিয়েছে আকাশ। মেয়ে, আমি সত্যি জানি না কবিতা কেমন হয়।
আমি বাউলের মতো বিভোর হয়ে শুনলাম, হারিয়ে গেছিলাম একদম। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মানে কিছুক্ষণের জন্য আমি একদম বাকরুদ্ধ। চমৎকার লাগলো। এবং আপনাকে আমি বারবার একটা কথাই বলবো, এই যে আপনি একজন নারী, একজন গৃহিণী, এর পাশাপাশি আপনি যে প্রতিভাটাকে এত যত্ন করে লালন করছেন, আমি চাইবো শেষ পর্যন্ত আপনি এইভাবে যেন ধরে রাখতে পারেন। অনেক বড় পর্যায়ে পৌঁছানো সবার স্বপ্ন থাকলেও সবাই পৌঁছাতে পারবে কি পারবে না এইটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি যদি কিছু সংখ্যক মানুষের হৃদয়েও স্থান করে নিতে পারেন এবং ওখানেই চির অমর হয়ে থাকতে পারেন, আমি মনে করি একটা অনেক বড় প্রাপ্তি। যেমন আমার হৃদয়ে আপনি অলরেডি জায়গা করে নিয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ, my pleasure.
আমার বিশ্বাস আপনারা যারা শুনছেন তারাও আমার সাথে একমত হবেন। এবং চমৎকার এই সন্ধ্যাটি খুব ভালো লাগছে আমাদের শাহনাজ পারভীনের সাথে পরিচিত হয়ে, উনার এত সুন্দর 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 কাব্য আমাদেরকে উপহার দিয়েছেন। তো আমি বলবো যে আপনি কি এই যে লেখালেখি এবং আপনার শিক্ষিকা জীবনের অবসরের পর এখন বর্তমানে আপনি অন্য কোনো কিছু কি নিয়ে ইনভলভ আছেন বা নারী উদ্যোক্তা হিসেবে কোনো কাজে কি জড়িত আছেন কিনা?
আমি ওভাবে এখনো জড়িত হইনি। আমি নিজেকে, আমার পুরো জার্নিটা, আমার হোল লাইফটাই খুব স্ট্রাগল করে এখানে আসা। খুব বলছিলাম প্রথমেই, শুরুতেই যেটা বলেছিলাম যে আমার স্কুল লাইফে বিয়ে হয়ে যায় এবং তারপর আমি যথারীতি মা হয়ে যাই। তখন আমি মা হবার মতন শারীরিক মানসিক কোনো গঠনই আমার হয়নি, তখনই প্রস্তুত ছিলাম না।
প্রস্তুত ছিলেন না।
তারপর আমি ওদেরকে নিয়েই পড়াশোনা, আমার দুটো সন্তান, ওদেরকে নিয়ে পড়াশোনা। এখনও আমি পড়াশোনার মধ্যেই আছি। আমি এখন ল্যাঙ্গুয়েজ কোর্স করছি, IELTS এর কোর্স করছি, সাথে জার্মান ভাষা শিখছি। এবং আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত আমি কিছু না কিছু শিখি।
একদম, একদম,
খুব ইচ্ছে ছিল যে আমার যদি সেইভাবে আমাকেও নারিশ করা হতো তাহলে আমি কি কিছু একটা হতে পারতাম না?
একদম।
হয়তো আমাকে যদি গান শেখানো হতো আমি আজকে ভালো গাইতে পারতাম, নাচ শেখানো হলে অথবা অন্য কিছু যে কোনো সেক্টরে। কিন্তু সেই সুযোগটা আমি পাইনি। আমার খুব বড় ফ্যামিলিতে বিয়ে হয়েছিল, আমার অনেক কিছু সবাইকে মেনটেন করে আমার এই লেখাপড়া এবং কাব্যচর্চা বা সাহিত্য চর্চা যেটাই বলেন, তা সেইখানে আমি এখন বর্তমানে কিছু করছি না, লেখালেখিটাকেই আমার জীবনের একেবারেই
ওতপ্রোতভাবে আপনি জড়িত।
ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি।
তো আমাদের প্রিয় দর্শকেরা, আপনারা দেখেন উনি এখন পর্যন্ত শিখছেন, শিখতে চান, শিখে যাচ্ছেন। আসলে শিক্ষার কিন্তু কোনো শেষ নেই এবং উনি যে এতটা আগ্রহ এবং আনন্দের সাথে এটা ধরে রেখেছেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা যে আমরা ওনার থেকে এটা শিখব যে থেমে থাকা যাবে না কোনোভাবেই। আর আপনি এই যে প্যাথেটিক একটা লাইফ লিড করে এসেছেন এই পর্যন্ত, বা সংগ্রাম করে ফাইট করে আপনার জীবনটাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, আপনি নারীদের উদ্দেশ্যে বা যারা ফাইট করে জীবনযাপন করছে সকলের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান।
আমি সবার উদ্দেশ্যে, বিশেষ করে আমাদের নারীদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমাদেরকে কেউ পথ করে দিবে না, কেউ আমাদের জন্য আমাদের জীবনের পথগুলি কুসুমাস্তীর্ণ নয়। এখানে অনেক বাধা বিঘ্ন অনেক কিছু পেরিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে। সেজন্য আমাদের যে ইচ্ছা শক্তি, এটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। এবং যদি ইচ্ছা থাকে তাহলে সেটা একটা সময় একটা পর্যায়ে এসেই যায়। এবং সেই ক্ষেত্রে নিজের মনোবলটাই সবচেয়ে বেশি প্রয়োজন। এবং কিছু লোক থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, কিছু লোক পিছন থেকে টেনে ধরতে চাইবে, কিছু লোক বাধা দিবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদেরকে সেই দিকে না যেয়ে আমাদের নিজের ইচ্ছাটাকে, নিজের মনের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়ার জন্য আমাদেরকে নিজেদেরকে লড়ে যেতে হবে এবং আমাদের একটা জায়গা করে নিতে হবে। এই আমি কখনো ভাবিনি যে আমি এখন 18টা দেশে নিয়মিত লিখছি নিউজ পেপারে, 18টা দেশে।
মাশাআল্লাহ,
তো সেখানে আছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, তারপরে বিভিন্ন দেশে লিখছি আমি, ভারত, নেপাল, শ্রীলঙ্কা এগুলি তো আছেই, নরওয়ে, অনেক জায়গা থেকে আমি লিখছি, নিয়মিত পত্রিকায় লিখছি। তো এই প্ল্যাটফর্মটা আমাকে কেউ তৈরি করে দেয়নি। এখানে আসতে আমার অনেক নিজের ইচ্ছাটাকে আমার প্রাধান্য দিতে হয়েছে এবং আমি একটা ছিলাম, যেটা ছিলাম যে আমি একটা অবস্থান তৈরি করে নেব। কারণ আমি বললাম যে আমি স্ট্রাগল করেছি, মিন্স আমার পড়াশোনার ক্ষেত্রে কেউ কেউ আমাকে সাহায্য করেনি, সহযোগিতা করেনি, বরঞ্চ আমাকে বলা হয়েছিল, আমার বিয়ের পর পর আমার হাজব্যান্ডের কাছে শুনেছিলাম যে উনি বলেছেন যে তোমার পড়াশোনার সুযোগ থাকবে তোমার, কিন্তু আমি সাহায্য করতে পারবো না। এবং শ্বশুরবাড়ির লোকরাও করেনি, আমার উপর অনেক অনেক প্রেশারাইজড করা হয়েছে, অনেক বেশি কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে যে আমি হয়তো একটা সময় থেমে যাব। আমি এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করলাম, তখন ভাবলো যে এই মেয়ে তো কলেজে ভর্তি হবে, এবং আমি কলেজে ভর্তি হলাম। আমি বললাম আমি সব কিছু করে তোমাদের সমস্ত ডিমান্ড ফুলফিল করেই আমি আমার পড়াশোনাটা করব। তারপর আমি ইন্টার পাস করলাম, তারপরে আসলো অনার্স লেভেলে ভর্তি হওয়ার ব্যাপার। এরকম করে তখন ওরা ভাবলো যে এই মেয়েকে আসলে থামিয়ে রাখা যাবে না।
আটকে রাখা যাবে না। ইয়েস,
তখন আমি মাস্টার্স পর্যন্ত তো পৌঁছে গেলাম। এবং এটা করার সময় আমার দুটো সন্তান হয়ে যায়। এই সময়ের মধ্যে ওদেরকে টেক কেয়ার করা, ওদেরকে ভালো স্কুলে পড়ানো, ওদেরকে সেইভাবে মানুষ করার মতন, এবং শ্বশুরবাড়ির সব ডিমান্ড ফুলফিল করা, হাজব্যান্ড তো আছেই।
একদম
তাই এই ক্ষেত্রে আমার হাজব্যান্ড ব্যাংকার ছিলেন, তাই উনি আমাকে ওনার অনেকটা সময় অফিসে উনি আমাকে সাহায্য করতে পারেননি সেইভাবে, কিন্তু আমি ওনার কাছে সবসময় কৃতজ্ঞ, আমি ভীষণভাবে কৃতজ্ঞ যে উনি আমাকে সুযোগটা দিয়েছেন, মেন্টাল সাপোর্ট এবং সুযোগটা দেয়া, সুযোগটা যদিও বলেছেন সবকিছু মেনটেন করেই তোমার পড়াশোনাটা করতে হবে, তুমি যদি সংসারে সবকিছু করে পারো তাহলে।
মেন্টাল সাপোর্ট দিয়েছেন বা সুযোগ করে দিয়েছেন, করতে হবে।
আমি কি করতাম আপু, সবাই ঘুমিয়ে গেলে সব কাজ টাজ করে রাত 11টা 12টার দিকে তারপরে আমি পড়তে বসতাম। এবং আমি ছোটবেলায় একদম ছোট যখন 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 পড়াশোনা করতাম তখন আমরা জোরে জোরে পড়তাম, আমাদের সময় একটাই ছিল।
অনেকের এটা অভ্যাস,
হ্যাঁ, এখন এই জোরে পড়াটা যেমন আমাদের বাসা থেকেও বলা হতো, আমার আম্মা বলতেন যে জোরে পড়লে যেটা হবে তোমার ভুলগুলি অন্যের কানে যাবে, ওটা কারেকশন করে দেওয়া যাবে, হ্যাঁ, বা বলার যে একটাই ওটাও তোমার তৈরি হবে।
শুধরে শুধরে নেওয়ার সুযোগ পাওয়া যায়। একদম
তো সেই ক্ষেত্রে এখানে তো আর সেই সুযোগ নেই, চুপি চুপি পড়াশোনা করা, লাইট অফ করে বেশিক্ষণ লাইট জ্বালিয়ে রাখলে অন্যরা অন্য রুমে, তাও নাকি তাদের ডিস্টার্ব হতো। তা তখন মনে মনে পড়তে হতো, হ্যাঁ, কিন্তু ওই আমার মনে হতো কি আমি একটু জোরে জোরে পড়ি, দিনে তো সেই সুযোগই নাই, হ্যাঁ, কাজটা যেরকম বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া আনা নানা ঝামেলা, তো ওইভাবেই পড়াশোনা করা।
পড়াশোনাটা যে থামিয়ে দিইনি আমি, সেটাই হচ্ছে গিয়ে কেউ যদি চায় তাহলে সে এইভাবে পারে আমার মনে হয়। হ্যাঁ, এবং আমাকে কিন্তু জব করতে দেয়া হয়নি। আমার হাজবেন্ড শেষ পর্যন্ত একটা কন্ডিশন ছিল তার, তুমি পড়াশোনা করছো করো, তুমি যদি পিএইচডি করতে চাও সেটাও বেটার করতে পারো, কিন্তু তুমি জব করবে না। তখন সেই সময়টা আমি ওইভাবে আমার সেট আপ এস্টাবলিশড হয়নি।
যার ফলে আপনাকে শিক্ষিকা বা আপনি যে শিক্ষকতা যে প্রফেশনে ছিলেন ছেড়ে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কাছাকাছি, হ্যাঁ, ওইভাবে অন্য কোনো প্রফেশনে যেতে পারিনি। আমি ব্যাংকে আমার জব হয়ে গিয়েছিল, Bangladesh টেলিভিশনে হয়েছিল, এবং প্রাথমিক শিক্ষারও একটা একটু দূরে, ওটাও করতে পারিনি। তখন আমি কি করলাম, যেটা আমার কাছাকাছি হবে বা আমি পারবো, আমার পারিবারিকভাবে আমি কোনো রকম তাদের কোনো কাজে সমস্যা হবে না, এরকম ইনস্টিটিউট আমি বেছে নিলাম।
প্রিয় দর্শকেরা, সুবোধ সরকারের একটা কবিতা, আমি কৃষ্ণকলি মাহাতো। পুরো কবিতাটা আমি পড়ব না, আমি দুই লাইন বলতে চাই। কেউ কাউকে জায়গা করে দেয় না, কেউ কাউকে জায়গা করে দেয়নি। কি চমৎকারভাবে জীবন বৃত্তান্ত দিয়ে দিলেন আমাদের শাহনাজ পারভীন। উনি থেমে থাকেননি, উনি কৃষ্ণকলি মাহাতোর মতো লড়াই করে তার জীবনের শিক্ষাগত যোগ্যতা তিনি ঠিকই অর্জন করে নিয়েছেন, তার শখ, তার শিক্ষা উনি গ্রহণ করেছেন, মা হিসেবে ত্যাগ করেছেন, স্ত্রী হিসেবে ত্যাগ করেছেন, উনি জব ছেড়ে দিয়েছেন, উনি সুষ্ঠুভাবে সংসার জীবন পালন করছেন। তবে উনি থেমে নেই, উনি তার প্রতিভাকে বিকশিত করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন পুরো বিশ্বব্যাপী, 18টা দেশে তার লেখা পৌঁছে গেছে। তো ওনার জন্য আমাদের জায়ানন্দিনীর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনি এগিয়ে যান, উত্তরোত্তর আপনি সফলতা অর্জন করেন। এবং জায়ানন্দিনীর যেহেতু আমরা কবিতার আসর অনুষ্ঠানে আছি, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা সবাই এই মূল্যবোধটাকে সবসময় আমরা গুরুত্ব দিব যে যার ভেতরে যা প্রতিভায় আছে না কেন আমরা বিকশিত করার বা হওয়ার সুযোগ করে দেই, সবাইকে সাপোর্ট করি যে যেভাবেই পারি, এবং দেখবেন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেই আমরা সেই জায়গা দখল করব ইনশাল্লাহ, যেন সবাই গর্ববোধ করে। তো আজকের মতো আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব শাহনাজ পারভীনের কণ্ঠ থেকে তার স্বরচিত একটি কবিতা শুনে।
ধন্যবাদ আপু আপনাকে। জায়ানন্দিনীতে আসতে পেরে আমি সত্যি আনন্দিত, ভীষণ ভীষণভাবে আনন্দিত, এবং আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জায়ানন্দিনীর সাথে যারা যুক্ত সংশ্লিষ্ট আছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমাকে যারা শুনছেন দর্শকরা তাদের প্রতিও আমার অনেক অনেক ভালোবাসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে চমৎকার সময় দেওয়ার জন্য এবং আপনার জীবন থেকে আমাদেরকে শিক্ষা অর্জনের সুযোগ করে দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপু।
আমি আরেকটি কবিতা পড়ছি, ছোট্ট আরেকটি কবিতা পড়ছি। আমরা সবাই তো স্বপ্ন লালন করি, স্বপ্ন নিয়েই আমরা বেঁচে থাকি এবং এই স্বপ্নের পথ ধরেই আমাদের এগিয়ে যাওয়া।
একদম।
সেরকমই একটি কবিতা, স্বপ্নবাজি। আমরা যারা পাতার ফাঁকে রৌদ্র খুঁজি, মাথার উপর আকাশটাকে স্বাধীন বুঝি, তারাও যেন হতেই পারি অগ্নিগিরি, আলোর খোঁজে নিত্য ভাঙি হাজার সিঁড়ি। আমরা যারা পথের ধুলোয় জীবন আঁকি, বুকের মাঝে আগুনটাকে যত্নে রাখি, তারাও যেন কষ্ট লুকোই হাসির তোড়ে, কান্না ভুলে সূর্য দেখি নতুন ভোরে। আমরা যারা দুঃখ কিনি ভালোবেসে, হৃদয় খুঁড়ে রক্ত তিলক আঁকছি হেসে, চাইছি ভীষণ সময়টাকে পাল্টে দেব, রথের চাকা উল্টো দিকে ঘুরিয়ে নেব। সেই আশাতেই দিনের শেষে রাত্রি গুনি, আমরা শুধুই স্বপ্নবাজির স্বপ্ন বুনি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।